গাইস, আমি চলে এসেছি Indian bike নিয়ে। তো এটা আমি নতুন খেলা শুরু করেছি। তো আজকে আমি গাড়ি নিয়ে যেতে চলেছি নদীতে বা সাগর যেটাই বলুন। তো আমি সেখানে গোসল করতে যাচ্ছি। তো আমি আমার গাড়িটি নিয়ে সেখানে গোসল করতে যাচ্ছি। তো আমি চলে এসেছি সাগরে। এসে আমি এখন গোসল করব। গোসল করে চলে যাব বাসায়। বাসায় আবার একটা কাজ আছে, যেটা গোসল করার পরেই আমি তোমাদেরকে বলবো। আগে সুন্দর মতন গোসল করে নিই। শেষ, আমার গোসল করা শেষ। এবার আমি আমার বাসায় যাব। গিয়ে আমি এখন যাব লন্ডনে এয়ারপোর্টে। তো আমার বাসায় গিয়ে ব্যাগ ট্যাগ গুছাতে হবে, আবার একটু স্টাইলিশ সেজেও যেতে হবে। তো আমি এখন বাসায় যাব। আমার লন্ডনে গিয়ে একটা বিজনেস আছে, তো সেটাই আমি করতে যাচ্ছি। এয়ারপোর্টে প্লেনে করে যাওয়ার পরে আসার টাইমে আমি ট্রেনে করে আসবো। এটাকে আমি এখন বোম দিয়ে ব্লাস্ট করে দেব। এবার আমি আমার ব্যাগ ট্যাগ যা আছে আমি একটু স্টাইলিশ হয়ে সেজে নিই, তারপরে আমি চলে যাব এয়ারপোর্টে। হ্যাঁ গাইস, আমার এখন ব্যাগ ট্যাগ সব গুছানো শেষ। আমি এবার চলে যাব লন্ডনে। গিয়ে এখন আমি ব্যবসার জন্য যাচ্ছি।
এখন আমার এয়ারপোর্টে যাওয়ার পরে আমি প্লেনে করে টেক অফ করব। চলে এসেছি আমি এয়ারপোর্ট। এবার আমি প্লেনে উঠব। এবার আমি প্লেনটাকে নিয়ে সোজা লন্ডন চলে যাব। শেষ, আমি আবার উড়া শুরু করেছি। এই দেশটাকে tata, good bye, see you. এবার আমি যাচ্ছি লন্ডনে। চলে এসেছি আমি লন্ডনে। এবার এখানে আমার টেক অফ করতে হবে। কিন্তু কোনো একটা জায়গায় ল্যান্ড করতে হবে আমাকে।
শেষ, আমি সেফ ল্যান্ডিং করেছি। এবার আমি এটাকে ঘুরে ঘুরে বেড়াবো। তোমার একটা কাওয়াসাকি নিনজা স্টোয়ার বাইক লাগবে, তো আমি সেটাই খুঁজে বেড়াচ্ছি যে কোথায় আছে। কারণ আমি এখানে আগে থেকেই মোবাইলে একজনকে ফোন দিয়ে বলেছিলাম যে আমার জন্য একটা কাওয়াসাকি নিনজা স্টোয়ার বাইক রেডি রাখতে, যেটা আমি সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াতে পারি। তো আমি আবার ওকে কল দিব যে সে আছে কি না। ইয়েস, আমার কাওয়াসাকি নিনজা স্টোয়ার চলে এসছে। আমি আবার সারা জায়গায় ঘুরে বেড়াবো। তারপর আমি এখান থেকে চলে যাব রেল লাইনে ট্রেনে করে। ওয়াও, লন্ডনটিকে দেখতে কি পরিমাণ সুন্দর দেখো ভাই, প্লিজ গাইস দেখো। কারোর কপালে এরকম লন্ডন ঘোরার। ও নো, আমি পড়ে গেলাম। ও নো, একটুর জন্য বেঁচে গেছি। না ভাই, এখানে আর আমার থাকলে চলবে না। সাথে সাথে আমার এখন চলে যেতে হবে স্টেশনে। আমি এখান থেকে আগে ত্যাগ করবো, নাহলে আমার এখন কপালে দুঃখ থাকতে পারে। তোমরাই বলো আমি কোন গাড়িটিকে আগে নিব, লাল নাকি সবুজ? আমার কাছে সবুজ লাল কালারটাই বেশি ভালো লাগছে, তো আমি লাল কালার গাড়িটি নিয়ে চলছি। এবার আমাকে তাড়াতাড়ি স্টেশনে যেতে হবে। আমি এখন একটুখানি পজ করে রাখছি যাতে তাড়াতাড়ি আমি ওখানে স্টেশনে যেতে পারি, কারণ অনেক দেরি হবে স্টেশনে যেতে। তো আমি একটু পজ করে রাখছি যাতে তোমরা ভালো করে ভিডিওটিকে দেখতে পারো। হ্যাঁ গাইস, আমি চলে এসেছি। এই যে আমি স্টেশনে চলে এসেছি। এবার আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি যে কখন আমার ট্রেনটি আসবে, আর আমি সোজা চলে যাব আমার আগের দেশে, যেখান থেকে আমি ভিডিওটিকে শুরু করেছিলাম।
ওই তো আমার ট্রেনটি আসছে, সবাই হয়তো দেখতে পারছেন। আমি একটু পজ করে রাখি, যার জন্য যাতে তাড়াতাড়ি ট্রেনটি তোমাদের সামনে চলে আসে। চলে এসেছে তোমাদের সামনে এই ট্রেন। ট্রেনটি চলে এসেছে। এবার আমি ট্রেনে করে উঠব। ওঠার পরে আমি সোজা চলে যাব আমার আগের দেশে। এবার আমি যাচ্ছি। এই রেল লাইনে একটা টানেল পড়বে, তো সেই টানেলটি আমি তোমাদেরকে দেখিয়ে দেব। একটু পজ করে রাখি, যার জন্য যাতে টানেলটা তোমরা ভালো করে আরও দেখতে পারো। গাইস, চলে এসেছি আমি এই টানেলটির কাছে। তো সবাই হয়তো দেখতে পাচ্ছেন ওই যে দূরে রয়েছে। তো আমি এটির মধ্যে দিয়ে যাব। এই টানেলটি হচ্ছে যে আপনার লন্ডনের একদম নিচে দিয়ে। ও নো, এই যে সবাই হয়তো দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু আমি এভাবে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে বিল্ডিংগুলো কিভাবে উপরে দাঁড়িয়ে আছে। আর ওই যে একটা গাড়ি ভাসছে উপর দিয়ে। বের হয়ে গেছি আমি টানেলটির থেকে। এবার এই রেল লাইনের পথেই একটি জঙ্গলের মানে চিড়িয়াখানা যেটাকে বলে সেটা হয়ে যাবে। তো আমি একটু পজ করে রাখি, যার জন্য যাতে চিড়িয়াখানা বা জঙ্গল যেটাই বলো সবাই দেখতে পারো। হ্যাঁ গাইস, দেখতেই পারছেন যে এখন আমি জঙ্গলটির প্রায় কাছাকাছি।
এই যে সবাই হয়তো দেখতেই পাচ্ছেন, এই যে জঙ্গলটি, এই জঙ্গলটির মধ্যে দেখলে অনেক ডাইনোসরস বা অন্য আরও কিছু, সেটা তোমরা দেখতে পারবে। তো সবাই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি তো শুধু ট্রেনে উঠেছিলাম তোমাদেরকে জঙ্গল, তারপর লন্ডন আর যা কিছু এভরিথিং সব দেখানোর জন্য। তো সবাই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে বেশি বেশি ফলো করবেন। আসসালামু আলাইকুম।